আগস্ট এই আমাদের সোনার মুখ প্রতিমাটা শুরু হয়েছিল, প্রতিভাটা আগস্ট মাসের 1, 2, 3, 4। আমাদের মোট 13 জন প্রতিভা ছিলেন সোনার মুখ আর্টিস্ট। আর আমরা এই প্রতিযোগিতার আজকে হচ্ছে আপনার 11ই সেপ্টেম্বর ওই দিন পুরস্কার ঘোষণা করছি। আমাদের এই অনুষ্ঠানে থাকার জন্য এই 13 জনকে ধন্যবাদ জানাই।
অনুষ্ঠানটা হলো, সেখানে যে সমস্ত প্রতিযোগিনী ছিলেন তাদেরকে বিচার কিভাবে করা হলো? বিচারকের
তাদেরকে বিচারক করা হলো, এটা ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়ার মারফত বিচারক করা হলো।
সোশ্যাল মিডিয়া। এছাড়া কি কোনো বিচারকের প্যানেল ছিল যারা এই বিচারটা করেছিলেন?
একটু বিচারক প্যানেল কিছু আছে, আরও কিছু বিচারক প্যানেলও আছে।
নাম আর আপনি?
আমার নাম ভানু সামন্ত, আমার দোকানের নাম হচ্ছে সামন্ত জুয়েলার্স।
হাই, আমি অনামিকা পাল। আমার এই যে অ্যাওয়ার্ডটা আমি ভীষণই আনএক্সপেক্টেড যে আমি হব, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভীষণ খুশি, ভীষণ হ্যাপি। এই হয়তো অভিজ্ঞতাটা হয়তো বলে বোঝানো কখনোই পসিবল নয়। ভীষণ ভীষণ হ্যাপি আর খুব খুশি লাগছে, খুব থ্যাঙ্কফুল। আমার মেকআপ আর্টিস্ট ছাড়া এটা কখনোই পসিবল ছিল না। মেকআপ আর্টিস্ট ভীষণ সুন্দর কাজ করেছে, ভীষণ সুন্দর সাজিয়েছে সীমা মণ্ডল। খুব হ্যাপি ভীষণ। আমি অ্যাকচুয়ালি প্রফেশনালি মডেল, তো অবশ্যই এই লাইনে এগিয়ে যেতে চাই। আরও তো বাধা বিপত্তি আসবে, অনেক হয়তো ফেলিওর, অনেক হয়তো কিছু হবে। আর নিজের যেটা স্বপ্ন সেটা নিজের স্বপ্নে এগিয়ে যাও, অবশ্যই তোমরা প্রতিষ্ঠিত হতে পারবে। আমার যেরকম আমিও হয়েছি, অনেক অনেক দিন ধরে মডেলিং করছি, তো অনেক কিছু প্রবলেম হয়েছে, অনেক কিছুই বাধা বিপত্তি আসে, বাট নিজের যদি একদম নিজের লক্ষ্যে যদি থাকো তো অবশ্যই নিজে একদিন প্রতিষ্ঠিত হবে। Thank you so much.
Samanta Jewel, আজকে আপনার সাজানো মানুষটি সোনার মুখ হিসেবে জুরিদের দ্বারা নির্বাচিত, আপনার প্রতিক্রিয়া?
একদম। অবশ্যই এটা আনএক্সপেক্টেড ছিল যে হ্যাঁ আমি পাবো, এটা কখনো ভাবিনি। ডেফিনেটলি ভগবানের আশীর্বাদ এবং অবশ্যই ওর একটা ক্রেডিট আছে, ভালো করে পোজ দিয়েছে, এক্সপ্রেশনও দিয়েছে যেটা দরকার ছিল আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। অবশ্যই একটা খুশি, মানে খুশির জিনিস, অবশ্যই খুবই খুশি হয়েছি।
আপনার নাম?
আমার নাম সীমা ঘোষ।
তারা প্রথমবার এরকম একটা অনুষ্ঠান করেছেন, খুব ভালোভাবে করেছেন, আরও বড়োভাবে এই অনুষ্ঠান ওনারা করবেন নিজেরাই বলেছেন। এটাই বলবো যে ওনারা এমন একটা অনুষ্ঠান করেছেন যারা নতুন নতুন মডেল হোক আমার মতন বা নতুন মেকআপ আর্টিস্ট হোক, তাদের জন্য তো অবশ্যই একটা মাটি শক্ত করার মতো জায়গা। যেরকম আমিও ভাবতে শুরু করছি মডেলিংটা নিয়ে, তো ওনাদেরকে অবশ্যই অনেক thank you মানে এই রকম হওয়ার জন্য। আমার নাম সুচন্দ্রা পাড়ুই।
তোমাকে ফ্রেম করা হবে সামন্ত জুয়েলার্সের কোনো একটা কাঁচের একটা আরসির ভেতরে, তাই তো? আগামী এক বছর মিনিমাম। কেমন অভিজ্ঞতা এটা, কেমন লাগছে?
হ্যাঁ, এইটা আমার অভিজ্ঞতাটা একেবারেই প্রথম। এটা আমার কোনোদিন হয়নি সৌভাগ্য, কিন্তু সামন্ত জুয়েলার্সের সূত্রে এই সৌভাগ্যটা হয়েছে। আমি এটাতে সত্যিই খুব খুশি।
তোমার নাম?
আমার নাম সায়ন্তিকা রায়।
এটা আমার মাথায় আসে যে সেই অর্থে সোকল্ড বড় ব্র্যান্ড কোম্পানিগুলো, যেগুলো জুয়েলারি ব্র্যান্ড কোম্পানি আছে, তারা এই ধরনের কিছু কনসেপ্ট, একেবারেই এইটা নয় কিন্তু এই ধরনের কিছু কনসেপ্ট নিয়ে কাজ করে। কিন্তু যে ধরনের জায়গায় আজকে সামন্ত জুয়েলার্স রয়েছে, সেখানে কিন্তু এই ধরনের কোনো কাজ কেউ সাহস আজ পর্যন্ত দেখাননি। তো সেটাই আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল যে এটা করব, এবং ভানুদা প্রশ্রয় না দিলে এটা হতো না। এবং সকলের এগিয়ে আসা, একসাথে কাজ করা, টিম সামন্ত জুয়েলার্স একসাথে কাজ করা, এটা একটা বড় জায়গা করে দিল আজকে। সেই ইতিহাসের সাক্ষী আপনারা, আমার সাথে আপনারাও থাকলেন, এবং যারা বন্ধুরা দেখছেন ক্যামেরার ওই প্রান্ত থেকে তারাও নিশ্চয়ই থাকলেন। এবং আমার মনে হয় যে এই যে ছেলে মেয়েরা নতুন যারা উঠে আসছে, কাজ করার আগ্রহ প্রকাশ করছে, তারা একটা প্ল্যাটফর্ম পাক। আমাদের যে ক্যালেন্ডার হয় বা আমাদের যে অ্যাড হয়, কেন শুধুমাত্র একজন প্রফেশনাল শিল্পী কাজ করবেন, নন প্রফেশনাল এই মানুষগুলোও কাজ করতে পারেন, পরিচিতি আসতেই পারে তাদের। আজকেই
তাদের পরিবারের মানুষরা অনেক বেশি সাপোর্টিভ ছিল বলেই কিন্তু আজকে এই মানুষগুলোকে আমরা মঞ্চে দেখতে পেলাম এবং অবশেষে এই অনুষ্ঠানটা সফলতা অর্জন করল, তাই তো?
একদম একদম হুম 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 একদম একদম।
আপনার নাম?
আমার নাম মলয় বোস।
বাকিটা?
বাকিটা অ্যাজ এ ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবেই আমি কাজ করেছি এখানে সামন্ত জুয়েলার্সের সাথে।